কি ব্যাপার, তুমি আমার গালে এত জোরে থাপ্পড় মারলে কেন?
আমি বেঁচে থাকতে তোমার রক্ত অন্য কেউ খাক, সেটা আমার পছন্দ।
ভেবেছিলাম জীবনে দুটো বিয়ে করব, একজন যদি মারে আর একজন ভালোবাসবে। এখন তো তার উল্টো হয়ে গেছে, একজন বেঁধে রাখে আর একজন খেলায়।
বৌমা, তুমি কাঁদছো কেন?
মা, আমি কি পেতনির মতো দেখতে?
না না, একদম না। কেন?
আমার চোখগুলো কি আমড়ার মতো?
না তো।
আমার নাকটা কি মকড়ার মতো?
না না।
তা আমি কি মোটা মোষের মতো কালো?
না না। কেন?
তাহলে আমাকে পাড়ার লোকেরা সবাই কেন বলে পুরো শাশুড়ি মার মতো দেখতে আমাকে? বাবা বাবা, তুমি সেই আমাকে বলেছিলে না আমি পাশ করলে তুমি আমাকে 5000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা আর তোমাকে দিতে হবে না।
No, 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 no.
মা মা, 1 থেকে 50-এর মধ্যে যে কোনো একটা সংখ্যা বলো তো।
5।
এই 5 দিন তুমি কোনো কাজ করবে না, সব কাজ আমি করে দেবো।
মা মা, আমাকে আর একটা সুযোগ দে, আর একবার বল, আর একবার।
মা মনে হয় আমাকে দিয়ে কাজ করাতে চায় না, ওই জন্যেই বললো হয়তো।
আচ্ছা, তুমি তাহলে 1 থেকে 50-এর মধ্যে সংখ্যা বলো।
50 50 50 50 50 50।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
আচ্ছা, একটা প্রশ্ন করি।
হ্যাঁ বল।
একটা চিতাবাঘ ঘন্টায় 200 কিলোমিটার বেগে দৌড়ায় কোনো অসুবিধা ছাড়া, কি করে?
ও, এই ব্যাপার, এটা তো খুব সহজ ব্যাপার, কারণ বনে কোনো ট্রাফিক পুলিশ থাকে না।
এদিকে সরে আসো। বাবা,
কি হয়েছে মা, তোর সমস্যা কি বল আমাকে, কাঁদিস নি, চুপ।
আমার স্বামী রোজ রাতে আমায় মারে বাবা,
আচ্ছা
তুমি কিছু করো বাবা।
আচ্ছা চুপ কর। এই নে ধর, এই তাবিজখানা তোর জিভার নিচে রেখে দিয়ে আর 15 দিন বাদ আমার কাছে আসবি।
ঠিক হবে তো বাবা?
একদম।
বাবা, বাবা, আমার প্রণাম নেবে। বাবা, তোমার তাবিজে কাজ হয়েছে, আমার স্বামী আর আমার মারে না।
বাহ, এ তো ভালো কথা। এটা তাবিজের ফল নয় মা, এটা তোর মুখ বন্ধ করে রাখার ফল।
No, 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 no.
একটু রক্ত দিন তো।
কোন গ্রুপ?
যে কোনো গ্রুপ চলবে।
কি করে চলবে?
আসলে প্রেমিকাকে রক্ত দিয়ে লাভ লেটার লিখব, তার জন্য একটু দরকার।
No, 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 no.